Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওয় আমরা তুরস্ক এবং বাংলাদেশের সামরিক মিত্রতা বৃদ্ধি বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। একটা বিষয় কিন্তু আমাদের সকলেই জানা উচিত, তা হলো আন্তর্জাতিক রাজনীতিতে চিরস্থায়ী শত্রু বা চিরস্থায়ী মিত্র বলে কিছু হয় না। আজকে যে যার পরম বন্ধু, কাল সে তার পরম শত্রু হতে পারে। আন্তর্জাতিক রাজনীতি কিন্তু একটি গতিশীল শাস্ত্র, যেখানে প্রতিনিয়ত সম্পর্কের ঘনঘটা বদলাতে থাকে। বন্ধুরা, আমরা কিছুদিন আগে দেখেছি যে ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার পরিস্থিতিতে ভারত যখন অপারেশন সিন্দুর প্রোগ্রাম লঞ্চ করেছিল, ঠিক সেই সময় তুরস্ক কিন্তু পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল এবং পাকিস্তানকে স্বাভাবিক মিত্র বলে সম্বোধন করে বিভিন্ন অস্ত্রশস্ত্র কিন্তু পাকিস্তানকে সাহায্য করেছিল। এই রকম পরিস্থিতিতে যখন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের একটি উত্তেজনা তৈরি হয়েছে, তখন কিন্তু তুরস্কের বাংলাদেশের প্রতি এই প্রীতি অনেকেই ভালো চোখে দেখছেন না, বিশেষ করে বিভিন্ন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে আমাদের জেনে রাখা ভালো যে বর্তমানে বাংলাদেশে যে তুরস্কের ৮ সদস্যের প্রতিনিধি দল এসছে, তারা কিন্তু সামরিক বিষয় নিয়ে বেশ কিছু দিক পর্যালোচনা করে গেছেন। আর এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর এবং বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। এই চট্টগ্রাম শহরটি বরাবরই বাংলাদেশের বাণিজ্য এবং রাজনীতির কেন্দ্রস্থলে থাকে। চট্টগ্রামের গুরুত্ব এবং তাৎপর্য কিন্তু অল্প কথায় বলে বোঝানো সম্ভব নয়। বিভিন্ন সূত্র থেকে এরকমও খবর পাওয়া যাচ্ছে যে চট্টগ্রামে নাকি একটি অস্ত্র গবেষণা কেন্দ্র এবং অস্ত্র প্রস্তুতকারী একটা সংস্থা তারা কিন্তু নির্মাণ করতে চলেছে। বন্ধুরা, আমরা কিন্তু জানি যে মুসলিম বিশ্বের যে সকল রাষ্ট্রগুলি আছে, সেই রাষ্ট্রগুলির মধ্যে তুরস্কই কিন্তু একমাত্র রাষ্ট্র যে কিন্তু সামরিক গবেষণা বা প্রযুক্তিতে বেশ কিছুটা এগিয়ে রয়েছে। এ কথা ঠিক যে পাকিস্তানের কাছেই হয়তো একমাত্র পারমাণবিক অস্ত্র রয়েছে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে, কিন্তু তুরস্কও কিন্তু সামরিক প্রযুক্তিতে পিছিয়ে নেই, বিশেষ করে ড্রোন এবং ট্যাঙ্ক প্রযুক্তিতে। এই ড্রোন এবং ট্যাঙ্ক কেনার ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে তুরস্কের একটি ইতিবাচক আলোচনা হয়েছে বলে বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশ এটাও চাইছে যে তুরস্কের কাছ থেকে কিছু ড্রোন এবং ট্যাঙ্ক তারা পারচেস করতে, এবং এই পারচেজের ফলে বাংলাদেশের যে সামরিক শক্তি সেটা অনেকটাই বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে।
বন্ধুরা, ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার পরিস্থিতিতে বাংলাদেশের শহরগুলিকে নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে তুরস্কের সঙ্গে বাংলাদেশের যে এই চুক্তি, সেদিকে বিশেষভাবে নজর দিয়ে আছে কিন্তু ভারত সরকার। ভারত সরকার তথা নয়াদিল্লি কিন্তু তাকিয়ে রয়েছে এই সম্পর্কের গতি প্রকৃতি এবং বিভিন্ন এই পারচেস, সামরিক বড় বড় পারচেসকে নিয়ে। যতই হোক, ইউনূস প্রশাসন কিন্তু এখনও প্রত্যক্ষভাবে এ বিষয়ে কিছু না বললেও বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী কিন্তু বাংলাদেশ এ বিষয়ে বিশেষ আগ্রহী। এখন ভবিষ্যৎ এই সম্পর্ককে কোন দিকে নিয়ে যায় বা এই সামরিক দিক থেকে বাংলাদেশের কতটা উত্থান হয় তা কিন্তু আগামী দিন আমাদের নজর থাকবে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে আপনারা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং নতুন নতুন ইনফরমেশানের জন্য বেল আইকনটি প্রেস করতে পারেন। Thanks for watching.